মিলাদ কি অনেকের মতে পড়া যায় আবার অনেকের মতে মিলাদ পড়া যায় না অনুগ্রহ করে সঠিক ব্যাখ্যা জানাবেন মিলাদটা রাসুলের যুগে ছিল না মিলাদ মানে মৌলুদ থেকে মিলাদ তখন এই মিলাদটা রাসুল কমসালামের জন্মবৃত্তান্ত এই জন্মবৃত্তান্তের যে সিস্টেম আমাদের দেশে উপমহাদেশে চালু হয়েছে কতগুলো লোক এক জায়গায় বসিয়া তারপরে সব দাঁড়াইয়া এনাবি সালাম আলাইকা করার সুরে সমস্যারে একযুগে পড়ল এইটা রসুলের যুগে ছিল না এটা সাহবা যুগে ছিল না এটা তাব যুগে ছিল না এটা তাবে তাবন্দিনদের যুগে ছিল না এখন আপনারা মনে করেন যে কোনো জিনিসে খুব সব আসে সব আসে এমন কোনো জিনিসকে রসুল্লাহ আমাদেরকে জানান নাই সাহাবিদের সাহাবাইকরাম আমাদের জানান নাই আপনারা কি এই ধরনের বিশ্বাস করবেন এরকম বিশ্বাস করবেন যাতে সব আছে রসুল্লাহ সব আমাদের জানাইছেন সাহাবাইকরাম আমাদের সব জানাইছেন তো মিলাদে যদি সব থাকবে তো রসুল্লাহ বললেন না কেন সাহাবিদের চাইতে আমরা কি বেশি রসুল্লাহকে ভালোবাসতে পারবো জবাব দেন পারবো তো যদি এইটা রসুল্লার ভালোবাসার কারণে হয় তাহলে সাহাবিরা কেন মিলাদ পড়েন নাই তারা কেন এনাবি সালাম আলাইকা ইয়া রসুল এক একযোগে দাঁড়ায় পড়ে নাই এ কথাগুলি বোঝেন আপনারা রসুলের যুগে নাই সাহাবিদের যুগে নাই তাবিনদের যুগে নাই তবে তাব যুগে নাই রসুল্লাহ এনতেকালের কালের বছর পর মিলাদ আবিষ্কার হয়েছে রকম একটা সুস্পষ্ট বিদা মুসলমানদের পালন করা উচিত নয়